বন্ধুরা, 2026 শুরু হতে না হতে মার্কেটে আগুন লাগাতে Xiaomi নিয়ে চলে এলো Redmi Note 15। নোট সিরিজ মানে বাজেট কিং, তবুও কয়েক বছর ধরে মানুষ হতাশ ছিল। তবে এবার Redmi বলছে তারা কামব্যাক করেছে। এই যে এই ফোনটা দেখছেন, এটা নাকি তাদের ইতিহাসের সবচেয়ে স্লিম ফোন, অথচ এর ভিতরে আছে নাকি বিশাল ব্যাটারি। কেমন করে সম্ভব? আর 20,000 টাকার আশেপাশে এটা কি সেরা ডিল? আজকের ভিডিওতে সব ধামাকা রিভিল করব, চলুন ভিডিওটা শুরু করি। বক্স খোলার পর ফোনটা হাতে নিয়েই আপনার মাথায় একটাই কথাই আসবে যে ফোনটার ভিতরে ব্যাটারি আছে নাকি Xiaomi ভুলে গিয়েছে। সিরিয়াসলি ভাই, ফোনটা এতই হালকা যে 176 গ্রাম ওজন, আর এতই পাতলা যে 7.35 মিলিমিটার থিকনেস। বিশ্বাসই হয় না যে এর ভিতরে 5500 প্লাস আম্পিয়ার ব্যাটারি আছে। সামনে এবং পিছনে কার্ভ ডিজাইন থাকায় ফোনটি হাতে ধরলে একদম প্রিমিয়াম ফিল দিচ্ছে। পিছনটা দেখতে গ্লাসের মতো মনে হলে কিন্তু ভাই পিছনে আছে প্রিমিয়াম পলিকার্বনেট বা প্লাস্টিক। তবে চিন্তার কিছু নেই, কারণ ফোনটিতে আপনারা পাচ্ছেন মিলিটারি গ্রেড সার্টিফিকেশন এবং সাথে IP65 এবং IP66 এর রেটিং, মানে হাত থেকে পড়ে গেলে বা জলে ছিটা লাগলে কিছু হবে না। সামনে আছে 6.7 ইঞ্চির কার্ভ অ্যামোলেড ডিসপ্লে এবং গতবার ছিল ফ্ল্যাট ডিসপ্লে, এইবার কার্ভ ডিসপ্লে ব্যবহার করায় মোবাইলটি অনেক প্রিমিয়াম লাগছে। সাথে আপনারা 120 হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছেন এবং 3200 নিট পিক ব্রাইটনেস এবং ডিসপ্লের সামনে প্রিমিয়াম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও পেয়ে যাচ্ছেন। ইউটিউব বা নেটফ্লিক্সে ভিডিও দেখার সময় বেজেলসগুলো চোখে পড়ে না বলেই চললে। এবং সাউন্ডের জন্য এতে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়াল স্টেরিও স্পিকার এবং সাথে ডলবি অ্যাটমসের সাপোর্ট, মানে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স একদম টপ নচ। ফোন সুন্দর তো বুঝলাম, কিন্তু ইঞ্জিনের জোর কতটুকু? এতে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 6 Gen 3, যেটা 4 ন্যানোমিটারের চিপসেট। সত্যি কথা বলতে এটা খুব পাওয়ারফুল গেমিং চিপসেট না, কিন্তু ডেলি লাইফের জন্য বেশ স্টেবল। আপনারা BGMI বা সিওডির মতো গেম স্মুথলি 60 FPS এ খেলতে পারবেন। হেভি গেমার না হলে আপনার কোনো অভিযোগ থাকবে না। আর সফটওয়্যারের দিকে Redmi দিয়েছে অ্যান্ড্রয়েড 15 এবং HyperOS 2.0। আমার মতে এটা অ্যান্ড্রয়েড 16 দিলে আরও ভালো হতো, কিন্তু আপনাদের জন্য একটা ভালো খবর হচ্ছে Redmi প্রমিস করেছে 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং 6 বছরের সিকিউরিটি আপডেট পাবেন, মানে ফোনটি লম্বা ব্যবহার করা যাবে। পিছনে তাকালে মনে হবে তিনটি ক্যামেরা, কিন্তু বন্ধুরা এখানে একটা ছোট্ট ট্রিক্স আছে। ক্যামেরা আসলে দুটো, তৃতীয়টা জাস্ট ডিজাইনের জন্য। মেন ক্যামেরা 108 মেগাপিক্সেল OIS সহ দিনের আলোতে এর ছবিগুলো জাস্ট অসাধারণ, শার্প এবং কালারফুল। আর ভালো খবর হলো Redmi এবার 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স বাদ দেয়নি। রোটেট মোডে 2 গুণ জুম করার পরে বেশ ভালো ছবি তোলা যায়। সেলফি লাভারদের জন্য 20 মেগাপিক্সেল ক্যামেরা। ভিডিওর ক্ষেত্রে রিয়ার ক্যামেরার মাধ্যমে 4K video recording করা গেলেও সেলফিতে 1080পিতেই সন্তুষ্ট থাকতে হবে। এত স্লিম বডি, কিন্তু ব্যাটারি কত? চমকে দেওয়ার বিষয় হলো এতে আপনারা 5520 আম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন।
Redmi একে বলেছে সিলিকন কার্বন ব্যাটারি, যার ফলে ব্যাটারি বড় হলেও ফোন মোটা হয়নি। আর বক্সে তো 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেনই, যেটা দিয়ে আপনি 1 ঘন্টার ভিতরে ফুল চার্জ করতে পারবেন। এবার আসি আসল কথায়, এর দাম। Redmi 8GB 128 জিবির দাম রেখেছে 23,000 মতো, কিন্তু আপনারা অফার লাগিয়ে এটা 20,000-এর মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই দামে রেডমি সেরা? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Saidul Tech Bangla সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।